Easy Gardening Kolkata য় আপনাদের সবাইকে স্বাগত। ফিরে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আমি যেটা করব সেটা হচ্ছে, দেখুন এখানে এক টব মাটি নিয়েছি। তো এই মাটি এক টব মাটি দিয়ে কীভাবে দুটো গাছ আমি বসাবো, মানে এক টব মাটি দিয়ে আমি দুটো টবে গাছ বসাবো যাতে কম মাটি ব্যবহার করতে হয়। তো তার জন্য আমি মাটিটা একটু কমিয়ে নিয়েছি। দেখুন এখানে এক টব মাটি আমি ঢেলে দিচ্ছি। তো এই এক টব মানে যেখানে যদি আমি একটা গাছ বসাই এই মাটিতে, তাহলে আমার এই পুরো মাটিটা লাগবে। কিন্তু আমি যেটা করব, এমনভাবে গাছটা বসাবো যাতে এই মাটিটা দিয়েই আমি দুটো গাছ দুটো টবে ভরাট করব। তো সেটা কিভাবে করছি চলুন সেটা দেখাই। তো তার আগে আমি এই প্লাস্টিকের টব দুটো এখানে নিচ্ছি। তো নিচে যেহেতু ড্রেনেজ হোল আছে, তো ড্রেনেজ হোলটা আমি কি করব, সুতির কাপড় দিয়ে আমি আগে মাটির নিচ থেকে ধুয়ে না বেরিয়ে যায়। তো এখানে সুতির কাপড়টা একটু মোটা আছে, চাইলে কিন্তু এটা ছিঁড়ে নেওয়া, পাতলা করে নেওয়া যায়। তো আমি একটু মোটাই দিয়ে দিচ্ছি, কারণ এই মুহূর্তে ছেঁড়ার ঝামেলা করলাম না সেই কারণে। তো এবার আমি মাটিটা দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। এটা হচ্ছে বাগানের নর্মাল মাটি, এর মধ্যে কিন্তু সেরকম আলাদা করে কোনো রকম খাবার কিচ্ছু নেই। আর আমাকে যাতে গাছে খাবার না দিতে হয় তার জন্য দিয়ে দিচ্ছি, দেখুন এখানে কিছুটা দিয়ে দিচ্ছি শুকনো চা পাতা, কারণ গাছের গ্রোথের জন্য চা পাতা কিন্তু ভীষণ ভালো কাজ করে। তো বাড়ির ফেলে দেওয়া চা পাতা সেটা ব্যবহার করছি। আর তার সঙ্গে আছে কিন্তু বেশ কিছু কলার খোসা, আর তার সঙ্গে দেখুন আছে বিভিন্ন রকম ফলের খোসা, সবজির খোসা, আর বেশ অনেকটা পরিমাণে পেঁয়াজের খোসা। পেঁয়াজের খোসাতে কিন্তু প্রচুর পরিমাণে ফসফরাস, পটাশিয়াম থাকে, যেটা কিন্তু গাছের ফুল আনতে সাহায্য করে। গাছের ফুলটা অনেক দিন পর্যন্ত থাকে। তো এই সবজির খোসাগুলো কিন্তু চাইলে একটু ছোট ছোট টুকরো করে নেওয়া যায়। তো আমি এখানে আর কিছু করিনি, আমি এইভাবেই গাছ বসাচ্ছি। যারা আপনারা নতুন ছাদে ব্যবহার করতে চান তারা কিন্তু অবশ্যই একটু ছোট ছোট টুকরো করে নিতে পারেন, কারণ যেহেতু আমার এইভাবে গাছ বসানোর অভ্যেসটা আছে বা অভিজ্ঞতা আছে বলে আমি ডিরেক্ট বসাচ্ছি। ড্রেনেজ সিস্টেমটা বন্ধ করে, মানে কাপড়টা, সুতির কাপড়টা দেওয়ার পরে সুতির কাপড়ের জায়গায় কিন্তু যে কোনো সিনথেটিক কাপড়ও দেওয়া যেতে পারে। তো দেওয়ার পরে আমি দিয়ে দিয়েছি প্রথমে কিছুটা মাটি, তারপর দিয়ে দিচ্ছি সবজির খোসা। তো এই সবজির খোসা আর মাটি একসাথে কিন্তু মিক্স করেও দেওয়া যেতে পারে। তো দেওয়ার পরে এখানে মোটামুটি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট আমি এই সবজির খোসা সমেত মাটি দিয়ে দেবো, মানে কিছুটা সবজির খোসা আবার একটু মাটি, আবার কিছুটা সবজির খোসা আবার একটু মাটি, এইভাবে প্রায় সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত কিন্তু ভরাট করে নেব। নেওয়ার পরে এবার আমি এর মধ্যে বসাবো হচ্ছে গাছ। তো চলুন এবার আমি কি গাছ এর মধ্যে বসাবো সেটা একটু দেখাই। তো তার আগে এই বাকি যে আরেকটা টব আছে সেটাও আমি ভর্তি করে নিচ্ছি। তো এই টবটার ড্রেনেজ সিস্টেমটা কিন্তু একটু উঁচুতে আছে, একদম নিচে নেই, সেই জন্য এর মধ্যে আর কোনো কাপড় আমি দিলাম না, ডিরেক্ট কিন্তু মাটি দিয়ে আর সবজির খোসাগুলো দেওয়া শুরু করে দিয়েছি। তো এই সবজির খোসা দিলে আমাদের দেখুন কত রকমের কাজ হচ্ছে। প্রথমত হচ্ছে মাটি কম ব্যবহার করতে হচ্ছে, টবটা কিন্তু একদম হালকা থাকছে। আর দ্বিতীয়ত হচ্ছে এই সবজির খোসা ব্যবহারের ফলে গাছে কিন্তু একদমই খাবার দিতে হবে না।
আর কি করতে হবে না, জলের পরিমাণটাও কিন্তু অনেক কম লাগবে, কারণ এর মধ্যে যেহেতু সবজির খোসাগুলো পচতে শুরু করবে এবং এখান থেকে কিন্তু হালকা একটা লিকুইড বেরোবো, আর সেই লিকুইডটাই কিন্তু গাছ গ্রহণ করবে বা গাছ সেটা শোষণ করবে। তার ফলে কিন্তু গাছে বৃদ্ধি, গাছে ফুল কুড়ি সবটাই কিন্তু আসবে। তো এর মধ্যে আমি বসাচ্ছি দুটো হলিহকের গাছ। তো হলিহকের গাছ যেহেতু আমার ছাদ বাগানে বীজ থেকে আমি অনেক তৈরি করেছি, তো ছোট ছোট টবের মধ্যে দেখুন নিচে শুকনো পাতা দিয়ে তার উপরে রেখে দিয়েছিলাম বেশ কিছুদিন। এবার হচ্ছে একদম পার্মানেন্ট জায়গায় আমি এইভাবে বসিয়ে দিচ্ছি। তো এর ফলে দেখুন গাছটা না তো নষ্ট হবে না, গাছটা কিন্তু কোনো রকম কোনো সমস্যা হবে না। আর যদি মনে হয় যে গাছটা খারাপ হতে পারে, সেক্ষেত্রে কিন্তু এর মধ্যে মাঝে মাঝে একটু ফাঙ্গিসাইডের জল অথবা গাছে একটু ফাঙ্গিসাইড স্প্রে করতে পারেন, অথবা মাঝে মাঝে কিন্তু একটু হলুদ গুঁড়ো মাটির সঙ্গে মিশিয়ে বা জলের সাথে মিশিয়ে গাছে কিন্তু স্প্রে বা মাটিতেও কিন্তু দেওয়া যেতে পারে। আর এই সময় সবজির খোসার সাথেও চাইলে কিন্তু একটু হলুদ গুঁড়ো অথবা ফাঙ্গিসাইড ব্যবহার করা যেতে পারে। তো আমি এখানে দুটো গাছই দেখুন এরমভাবে আস্তে করে বার করে জাস্ট বসিয়ে দিচ্ছি, দিয়ে আর ওপর থেকে দিয়ে দেবো মাটি। তো এইভাবে যদি আমরা গাছ বসাই, এখানে কিন্তু একদম বিনা খরচায় কিন্তু এই ফুলের গাছগুলো তৈরি করা যায়। তো ছাদ বাগানে যেহেতু প্রচুর পরিমাণে একই গাছ আছে, তো একটা দুটো গাছ আমরা ট্রাই করে দেখতে পারি যে গাছগুলো কেমন গ্রো করছে। তো আমি কিন্তু বেশিরভাগ ফুলের গাছ কিন্তু আমার ছাদ বাগানে বিনা খরচায় এবং যাতে একদম বাড়ি বাইরের কেনা বা কোনো খাবার যাতে না দিতে হয় তার জন্য কিন্তু আমি এইভাবেই গাছগুলোকে বসাই। তো গাছে কিন্তু খুব ভালো ফুলও হয়, প্রত্যেক বছর প্রচুর পরিমাণে কিন্তু আমি হলিহকের গাছ তৈরি করি। তো এবারেও আমি কিন্তু আমার ছাদ বাগানে বিভিন্ন রকম কালারের হলিহক গাছ দিয়ে কিন্তু ছাদ বাগান সাজানোর চেষ্টা করছি। আর নেক্সট কোনো একটা ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব হলিহকের এবার টাওয়ার আমি আমার ছাদ বাগানে তৈরি করব। তো এইভাবে চাইলে কিন্তু আপনারাও গাছ বসাতে পারেন। এইভাবে কিন্তু যে কোনো ফুলের গাছ বসালে খুব সুন্দর গাছে ফুলও হবে, আর আমাদেরকে কিন্তু আলাদা করে আর কোনো খাবার দেওয়া দরকারই হবে না।